নমস্কার, কুমার সন্দীপ ফেসবুক চ্যানেল আর tichu travel blogs YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর মাত্র এক মাস বাকি মহালয়ার। আজ একুশে আগস্ট, একুশে সেপ্টেম্বর কিন্তু আমরা মহালয়া পালন করব। তাই ঠিক এক মাস আগে আমরা চলে আসলাম কুমোরপাড়াতে। আপনারা ভাবছেন কোন কুমোরপাড়ায় এসেছি? আজকে আমি এসেছি ব্যানার্জিহাট কুমোরপাড়া। সেখানে এসেছি, এসে আমরা দেখতে পাচ্ছি ঠাকুর কিন্তু অলরেডি মাটি পড়ে গেছে, কিছুদিনের মধ্যে কিন্তু ঠাকুরের গায়ে রং পড়ে যাবে। তো আজকে সেই ভিডিওটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের দেখাবো কিরকম কি মূর্তি তৈরি হচ্ছে আর এখানকার যে সমস্ত কারিগররা রয়েছেন কত কষ্ট করে সেই মূর্তি তৈরি করছেন, ছোট ছোট অংশ দেখাবো। তাই ভিডিওটা স্কিপ করবেন না, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল tichu travels vlogs আর কুমার সন্দীপ ফেসবুক চ্যানেল। তো ব্যানার্জিহাট কুমোরপাড়ায় আমি কিন্তু চলে আসলাম। এসে আপনাদের কিন্তু যে প্রথমে যেখানে গিয়েছিলাম সেখানে কিন্তু দেখতে পেলেন অনেক দুর্গা ঠাকুর তৈরি হয়ে গেছে অলরেডি, মাটি পড়ে গেছে, কিছুদিন বাদে কিন্তু রং রঙের কাজ শুরু হবে। তো সেই কুমোরপাড়ায় যারা আসবেন এই ব্যানার্জিহাটের, আপনারা আসলে দেখতে পারবেন ওখানে তিন চার জায়গায় কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে। তো আমি কিন্তু একদম ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু ভেতরে এসে ভিডিওটা করছি। এখানে কিন্তু একচালা ঠাকুর প্রচুর আমার পেছনে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর একচালার ঠাকুর আছে। তো আপনাদের আমি দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একচালার ঠাকুর, মানে ছোটোর মধ্যে বারোয়ারি মানে বাড়ির পুজো আর কি, যে সমস্ত ঠাকুর হয়ে থাকে সেই ঠাকুরগুলো কিন্তু এখানে তৈরি হয়েছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুধারে একচালা একচালা মূর্তি রয়েছে, পুরো সম্পূর্ণ লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কার্তিক, গণেশ, মহিষাসুর সবাই কিন্তু একসাথে রয়েছে এখানে, কেউ কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বা আলাদা আলাদা নাই। অনেকগুলো এখানে একচালা মূর্তি রয়েছে, এদিকেও যেরকম রয়েছে আবার এদিকেও কিন্তু একভাবে রয়েছে।
সেম একদম, খালি একটু ছোট একটু বড়, সবই কিন্তু এখানে এক চালা। আর আরেকটা দূরে দেখতে পাচ্ছি একটা ঠাকুর কিন্তু রং করা অবস্থায় রয়েছে, কেন জানি না, হয়তো বিগত দু হাজার চব্বিশ সালে হয়তো এই ঠাকুরটা কোনো কারণে হয়তো যায়নি বা কোনো কারণে হয়তো থেকে গেছে, তার জন্য কিন্তু ঠাকুরটা এখনো পর্যন্ত এখনো রয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরের মুখটা এখনো প্লাস্টিকে ঢাকা, ঠাকুরের চোখ টোখ আঁকা রয়েছে, মহিষাসুরও দেখতে পাচ্ছেন চোখ আঁকা রয়েছে। তো আমরা এগিয়ে যাব, আমরা একটু ওদিকে গিয়ে দেখাবো আপনাদের। এখানেও কিন্তু অনেক বড় বড় মা দুর্গা তৈরি হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর চেষ্টা করব এই সমস্ত ঠাকুর যেখানে হচ্ছে সেখানে গিয়ে আপনারা দেখে আসবেন। আরেকটা দেখুন আর্টের ঠাকুর তৈরি হচ্ছে এখানে, কত সুন্দর, খুব দারুণ দেখতে ঠাকুরটা হচ্ছে। এই ঠাকুরটা কিন্তু দেখে মনে হচ্ছে এটা খুব সুন্দর দেখতে লাগছে ঠাকুরটা এখনই। তো আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, আহ আগে এটা দেখে নেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই ঠাকুরটাই কিন্তু আমার মনে হচ্ছে এই যে ঠাকুরটা দেখছেন, এই ঠাকুরটাই তৈরি হচ্ছে এখানে মনে হচ্ছে আমার। কারণ হচ্ছে এই সিংহ রয়েছে এখানে, এখানে সিংহ রয়েছে, এদিকে রয়েছে মহিষাসুর, এরও কিন্তু ঠিক তাই, ওই যে সিংহ রয়েছে ওখানে, এই যে, আর এদিকে রয়েছে মহিষাসুর। তার মানে ওই যে ঠাকুরের ক্যালেন্ডারটা দেখালাম, ওইটাই কিন্তু এখানে স্ট্রাকচার তৈরি হচ্ছে। আর এখানে দেখুন একজন দিদিভাই কত সুন্দর কিন্তু ডাইসের ওপর ছাপ তুলে তুলে ঠাকুরের মানে হাড়ের নকশার ডিজাইন বলতে পারেন, সেগুলো কিন্তু তৈরি করছে। আপনাদের দেখাচ্ছি, দেখলে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। কতখানি ডিজাইন ডিজাইন করা রয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। অক্লান্ত পরিশ্রম করে এনারা কিন্তু সেই ঠাকুর তৈরি করে থাকেন দিন রাত্রির এক করে দিয়ে, কিন্তু দশমীর দিন সেটা আমাদের বিষাদের সুরে বেজে ওঠে চারদিকে, তখন আর কিছুই ভালো লাগে না। যার জন্য দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন আরো ঠাকুর তৈরি হচ্ছে। ওদিকে কিন্তু মা কালীও তৈরি হয়ে রেডি হয়ে রয়েছে, ওটা দুর্গাপুজোর পরেই কালী পুজো রেডি হবে। এখানে অনেকগুলো ঠাকুর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো দিদিভাই কিন্তু এখানে সেই জিনিসটা তৈরি করছে, আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর এদিকে কিন্তু আরেকটা ঠাকুর রেডি হচ্ছে, ঠাকুরটা এখনো কমপ্লিট কিছুই হয়নি, এই ঠাকুরটা যথারীতি সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং সেটা মণ্ডপে পৌঁছেও যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দাদাভাইরা ধরে নিয়েছেন সেই ঠাকুর রেডি করার জন্য। এখনো পর্যন্ত ঠাকুরটার কি কাজ হবে, এখনো ঠাকুরের আর কি সম্পূর্ণ স্ট্রাকচারটাই তৈরি হয়েছে জাস্ট, এখনো পর্যন্ত সেরকমভাবে রেডি হয়নি। তো কিছুদিন পরে এসে আবার ভিডিও করবো, আবার দেখিয়ে দেবো আপনাদের। এদিকে এক দাদাভাই কিন্তু সেই তিনি মাটি একদম সুন্দর করে প্রলেপ দিয়ে তৈরি করছেন, কত সুন্দর লাগছে দেখলে আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু তৈরি করে তার ডাইসের দ্বারা বিভিন্ন মূর্তির মুখমণ্ডল যেটাকে আমরা বলে থাকি, সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু দিদিভাই কিন্তু সেই ডিজাইনের ডাইস থেকে ডিজাইন তোলার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করে করে ডাইস দিয়ে ডিজাইনটা করছে।
এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, সে দিদিভাই তৈরি করে ফেললেন সেই ডাইসের দ্বারা, খুব দারুণ ডিজাইন হয়ে গেল। এর উপরে রং করে কত সুন্দর হয়ে যাবে দেখতেই পাচ্ছেন। তো মাকে তো দেখালাম, মা তৈরি হচ্ছে আস্তে আস্তে তার সন্তানদের নিয়ে, কিন্তু মা আসার আগে তার সন্তান গণেশ, বাবা গণেশ কিন্তু তার আগেই আসছে সাতাশ তারিখে। দেখতে দেখতে এসে আর কয়েকটা দিনের অপেক্ষা। তো সেই কুমোরপাড়াতেই, ব্যানার্জিহাট কুমোরপাড়াতে আমি এই মুহূর্তে রয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গণেশ তৈরি হচ্ছে। আমি মামপি মামকে বলবো একটু এগিয়ে এগিয়ে আসতে, ক্যামেরাকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো। এখানে আমার কিন্তু এখানে অনেক গণেশ তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে বেস্ট লাগছে কিন্তু এই গণেশ ঠাকুরটা। নিশ্চয়ই বুঝতে পারছেন, ওপরে ভোলা মহেশ্বর ভোলেনাথ বসে আছেন, তার নিচে তার ছেলে বাবা গণেশ, বাবার নিচে ছেলে রয়েছে, ওপরে ভোলেনাথ, নিচে গণেশ। এদিকে তার হাতে কিন্তু একটা ছোড়া বা ছুরি জাতীয় কিছু একটা রয়েছে, ওটায় হাত রয়েছে। আর ডান হাতটা রয়েছে, আমি আপনাদের দেখাবো, একটা বিরাট বড় সাপ। ঠাকুরটা রেডি হলে কিন্তু অবশ্যই আমি আপনাদের দেখাবো। বিরাট বড় একটা সাপ রয়েছে, সেই সাপের ওপরেও কিন্তু সে বাবা গণেশ হাত রেখে বসে আছেন। আর আর কিছু সেরকম দেখছি না আপাতত। তো যাই হোক, এই ঠাকুরটা কিন্তু সত্যি অসাধারণ ঠাকুর। আমি এই মুহূর্তে জানি না এখানে যারা আর কি মানে কারিগররা থাকে তারা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, তারা হয়তো কোথাও গেছেন। তো আমি কিন্তু পারতাম বলতে, মানে জানলে জান বলতে পারতাম যে এই ঠাকুরটা কোথায় যাবে। তো আমি আরো কিছু দেখাচ্ছি এদিকে, দেখতে থাকুন।
তো তোমরা দেখতে পাচ্ছ কিছু এত ঠাকুর দেখলো, তার মধ্যে কিন্তু মানে গণেশ ঠাকুরের পেটটা পছন্দ হয়েছে, তো পেটের মধ্যে কিন্তু হাত বোলাচ্ছে, দেখছো তোমরা? দেখো ওটা নাকি গণেশ ঠাকুরের মানে তড়াক দড়াক। তো
কিছু কিন্তু ছোট থেকে আসে এখানে।
কিছু কিন্তু ছোট থেকেই আসে এখানে। তো যাই হোক, আজকে একটা ছোট্ট শর্ট ভিডিও বানালাম, তো কেমন লাগলো তোমরা জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো তোমাদের চোখে পড়ে। তো
আর একটা কথা সবশেষে বলতে চাই, ফানি ভিডিও কেমন লাগছে একটু জিজ্ঞেস করো।
ফানি ভিডিও কেমন লাগছে আর বলবো কি, এই ঠাকুরগুলো যখন রং হয়ে যাবে আর একবার আমরা একটা ভিডিও করে নিয়ে যাব, তখন তোমরা
একবার নয় বহুবার করার চেষ্টা করবো।
মানে গণেশটাকে করবো, তারপরে মা দুর্গাটা করবো।
গণেশটা করবো না, গণেশের গণেশের পরে বাবা বিশ্বকর্মা করবো, তারপরে করবো মা দুর্গা।
তো তোমরা এখন অনেকগুলোই ভিডিও আমাদের দেখতে পাবে।
আছে পরপর পরপর আমাদের ঠাকুর দেখাবো আপনাদের
হ্যাঁ, তো পরপর আছে। তো এখন সবে গায়ে মাটি দেওয়া হয়েছে, এইটুকুনি তুললাম, আর পরের দিন গায়ে যখন রংটা পড়ে যাবে পুরো ফিনিশিংটা তোমাদেরকে দেখাবো।
অবশ্যই।
তো টিচু সুরের মধ্যে হাত দিচ্ছে, একবার দেখে নাও, লাস্ট দেখাচ্ছি। আর সুরটা ও নাচছে সঙ্গে, ওকে দেখাও নাচটা কিরম কিরম হচ্ছে, নাচটা কিরম। তো টিচু নাচছে আর সুরে হাত দিচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো টিচু টিচুর কাজ করছে। যাই হোক, আজকে এইটুকু, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো tichu travels vlog।
টাটা করো।
তো টাটা।
টাটা।